আর কালকে কালকে আসার সাথে সাথে কালকে কালকে আসার সাথে সাথে কালকে কালকে আসার সাথে সাথে।
ভাই অনেক চেষ্টা করেছি ভাই, অনেক চেষ্টা করেছি ভাই, জানেন না ভাই, অনেকগুলো গুলি করেছে ভাই। ও আমাদের বিচার করেন ভাই, ওদের।
আপনারা দেখতেছেন যে আসলে বলেন যে আপনারা জি মাত্র যাকে নিয়ে গেল সে পথে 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 মারা গেছে, পথে পথে মারা গেছে। আমি আপনাদের সাথে আমরা আবার জয়েন হয়েছি, আমাদের সাথে দেখুন থাকুন আমাদের।
ছেলে আর ট্যাটু সুমন হচ্ছে কেন বাবু, আমি অনেকগুলো পাঁচ সাত রাউন্ড গুলি করেছে, আমি সব ঠেকানোর চেষ্টা করি, লাস্টে আমার হাতের কাছে কিছু পাইনি, আমারও গুলি করেছে তিন চারবার, আমারও গুলি করেছে। আমি ঠেকাই যাচ্ছি যে একদম আমাদের বাসার সামনে, আমাদের ঘরের সামনে, মানে
কোন জায়গায় এটা, কোন জায়গায়?
ঘর স্পটটা কোথায়?
ওরা ফলো করে এখানে আইসে টাকা থাকে।
স্পটটা কোথায়?
হ্যাঁ, স্পট হচ্ছে পঙ্গু হসপিটালের পিছনে, মানে জয়কিশোরের পিছনে।
স্পটটা কোথায়? কি কারণে এই
কারণ হচ্ছে ব্যবসায়ী তো উনি, আমরা সবসময় টাকা টাকা থাকে, আমরা সব জায়গায় টাকা পয়সা ব্যবসা করি, ওরা জানে যে আমাদের কাছে ভালো অ্যামাউন্টের টাকা আছে, আর ওরা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত চাঁদাবাজ।
কয়টা গুলি লাগছে ওনার? কয়টা গুলি লাগছে?
গুলি মনে সম্ভবত দূরে লাগেছে, প্রায় সাত আট রাউন্ড গুলি করেছে, আমি ঠেকাইছি সব। বাসা হচ্ছে একজনের বাড়ি আশ্রম রোড, আরেকটার বাড়ি টিভি ক্লিনিক। ওরা বাসায় থাকে না, ওরা হচ্ছে এরা আমি চিন্তায় চুরি শিকার করে সব। দেখেন একাধিক ইয়ে আছে, এদের দুইজনই ছিল, আমি দুইজনে দেখছি অনেকগুলো গুলি করেছে, আর চাকুর স্টেপ আমারও করেছে বহুতগুলো, আমি সব ঠেকাইছি।
কি টাকা নেওয়ার উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্য?
মানে আমার টাকার উদ্দেশ্যে আর মনে করেন জানা যায় উনি ব্যবসায়ী।
সুমনের বাড়ি কোন জায়গায় বলো?
টিভি ক্লিনিক, টিভি ক্লিনিক। হ্যাঁ, আমারও আমারও গুলি করেছে এবং আমারও চাকু হিট করেছে, কিন্তু আমি তো ভাইয়ের আবার পায়ের সমস্যা, উনি ঠেকাতে পারেনি। আমি হাতের কাছে কিছু পাইনি যে ওরা ওদের আমি ঠেকাবো, মানে ঠেকাতে চেষ্টা করেছি।
কয়টার দিকে ঘটনা এটা?
আশ্রম রোডে আরো গুলি করতে, মানে ফুল মার্ডার করার চিন্তায় আইছে এরা।
কয়টার দিকে ঘটনা? কয়টার দিকে ঘটনা?
এই বিশ মিনিট আগে।
এর নাম কি? নাম কি?
এনার নাম সাদিক,
সাদিক কে কে কোন দোকানে?
উনি হচ্ছে অন্তরঙ্গ ডিপার্টমেন্টালের ব্যবসায়ী। মনির, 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 এই যে ব্লাড, এই যে ব্লাড স্যাম্পল মনির।
এই হামিদুর ভাই, হামিদুর ভাই, কয়টা গুলি লাগছে?
হাসপাতালের
একটা।
বুঝতে পারছি, মনে তো হচ্ছে একটা।
সরি ভাই, তা আমি তো ফোন দিছি তো, আমি তো তথ্য কনফার্ম করে তারপরে ফোন দিছি। গুলি খাইছে।
ওদের ফোন নাম্বার আমার কাছে নেই, কিন্তু ওদের পাওয়া যাবে, আপনি সমস্যা নেই, ওদের ইয়ে করেন।